বাংলাদেশ সবচেয়ে বড় আওয়ামী লীগ রেজিম থেকে নির্যাতিত দল হিসেবে বিএনপিকে আমরা এখানে প্রত্যাশিতভাবেই আমরা তাদের সমর্থন চাই তাদের অংশগ্রহণ চাই কিন্তু হলেও সত্য এখন পর্যন্ত তারা আমাদের এখানে এসে আমাদের সেই প্রত্যাশিত ডাকে এখন তো সারা দেয়নি যদি বলতে হয় পেসিবাদ বিরোধী যে রেজিম ষোলো বছরে ছিল বিএনপি সর্ববৃহৎ দল হওয়ার পর তাদের নেতৃত্বে ছত্রিশে জুলাই এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের তাদের নেতৃত্বে আমরা ফেঁসিবাদকে মুক্ত করতে পারিনি আমরা মনে করি বিএনপি নীতি নিধে যারা আছেন তাদেরকে ঐতিহাসিক যদি ভুল তারা না করেন তাহলে তাদের উচিত শেষ সময় এসে হলেও ছাত্র জনতার অর্থাৎ বাংলাদেশপন্থী সকল মানুষ আজ সকল নদীর মোহনা যেমনিভাবে একটি জায়গায় কেন্দ্রতে এসে মিলিত হয় শাহবাগে সকল ধরনের ফেঁসিবাদ প্রতি শক্তি এসে মিলিত হয়েছে এই মহাজাগরণে ফেসিবাদবি জাতীয় ঐক্যের সাথে তাদের সংহতি জানিয়ে অতি দ্রুত ঐতিহাসিক যে যদি জাতীয়তাবাদী বল বিএনপি এখানে এসে তাদের সমর্থন ব্যক্ত করে এবং আমরা আশা করবো আমরা প্রত্যাশিত ভাবে মনে করি যে ফেসিবাদ বিরোধী সবচেয়ে বড় আইকন হচ্ছে বেগম জিয়া কারণ তিনি আওয়ামী রেজিমের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দেখেছি যুগে যুগে বিভিন্ন সময়ে আমাদের সার্বভৌমত্ব জন্য যখন হুমকি হয়েছে তখন বেগম জিয়া একাই বাংলাদেশ স্বাধীনতা স্বারমত্তরের পক্ষে দাঁড়িয়েছেন সেই ব্যক্তি বেগম জিয়াকে আমরা এখানে চাই ছাত্রদের পক্ষ থেকে ইতিমধ্যে আহ্বান করা হয়েছে তিনি যেন এখানে এসে আমাদের এই ঐতিহাসিক যাত্রার পূর্ণতা দান করেন আওয়ামী লীগের মধ্যে ক্লিন আওয়ামী লীগ যারা ছিল তারা পাঁচ তারিখের আগে পদত্যাগ করে আন্দোলনের সংহতি প্রকাশ করে আন্দোলন নেতৃত্ব দিয়েছে আমরা আন্দোলনে অনেক ভাইকে পেয়েছি যারা বিগত সময় ছাত্রলীগ ছিল কিন্তু আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে তাদের সেই কাফারা তারা দিয়েছে কিন্তু পাঁচ তারিখের আগে যারা আওয়ামী লীগ ছেড়ে আন্দোলনের সাথে সংহতি যায় নাই এমন প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেক ব্যক্তি সমান অপরাধী প্রত্যেকে এই খুন গুণের সমান অংশীদার প্রত্যেকে আয়নাঘর থেকে শুরু করে খুন গুণ কারিগর প্রত্যেকের অপরাধী কাউকে এ ধরনের ব্লাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ নেই পাঁচ তারিখের আগে তো সুযোগ ছিল পাঁচ তারিখের পরে নতুন করে কোনো আওয়ামী লীগ এই গণহত্যার দায় থেকে এড়াতে পারে না দলগতভাবে সামগ্রিকভাবে প্রত্যেক আওয়ামী লীগের এই গণহত্যার সহযোগী এবং গণহত্যার একজন আসামি কারণ তাদের সমর্থনে তাদের মৌনতায় তাদের চুপ থাকার কারণে তাদের দল এই গণহত্যা চালিয়েছে যদি আজকে আওয়ামী লীগ টিকে যেত এই প্রত্যেক সফট আওয়ামী লীগের আওয়ামী লীগের নামে তারা ক্লিন এখন ধারণ করে প্রত্যেক কিন্তু সুবিধাভোগী থাকতো প্রত্যেক আওয়ামী লীগের কিন্তু তখন এই গণ আমাদের ছাত্র জনতাকে বিপ্লবীদেরকে ফাঁসির দড়িতে ঝোলানোর জন্য এখন এই শাহবাগে তারাই আন্দোলন করত। আজকে যেহেতু আওয়ামী লীগ পরে গিয়েছে তারা যারা সুশীল স্বাস্থ্যে আসেছে অনেক আওয়ামী লীগেরকে দেখেছি যারা সাংস্কৃতিক কর্মীর নামে আওয়ামী লীগের এক ধরনের দল দাস হিসাবে তারা হাসিনার অনুগত্য দলদাস ছিল প্রশাসনে দেখেছি ছাত্রলীগে দেখেছি সাংস্কৃতিক কর্মী দেখেছি খেলোয়াড় দেখেছি প্রত্যেকে আওয়ামী লীগের সুবিধাভোগী সুবিধাভোগী জানা ছিল আওয়ামী লীগের আমলে প্রত্যেকেই গণহত্যার জন্য দায়ী সফট আওয়ামী লীগের বলে কোনো টার্ম নেই আওয়ামী লীগের গণহত্যার সময় যারা মন সমর্থন দিয়েছে যারা চুপ ছিল প্রত্যেকেই গণহত্যার সহায়ক কারণ গুম খুন থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যে এই বাংলায় হয় নাই এই শাহবাগ কায়েম করার মাধ্যমে কিন্তু এখানে বসে দেখেছি বিনা বিচারে কীভাবে ফাঁসির রায় এখান থেকে লেখা হয় কিভাবে। বিচারক বিচারকদেরকে রাতে আঁতে পালিয়ে যেতে হয় কিভাবে হাসিনা গুম খুনের সারা দেশে আয়নাঘরে পরিবর্তন করেছে সারা পৃথিবীতে এমন কোনো নজির আপনারা দেখাতে পারবেন না যে এইখানে যেখানে যুদ্ধ দেশ সেখানে কিন্তু বিশ দিনে দুই হাজার লাশ পরে না এই দেশে কোনো যুদ্ধ ছিল না পাঁচ তারিখের আগে বিশ দিনে দুই হাজার লাশ পড়েছে যুদ্ধবিদ্যুত দেশেও কিন্তু এত পরিমাণ লাশ পরে না এই যুদ্ধের পরে এই রক্তের পরে কাউকে সফট আওয়ামী লীগের বা ক্লিন আওয়ামী লীগের বলে বলার সুযোগ নেই প্রত্যেকেই রক্তের সাথে প্রত্যেকের গাদ্দারি প্রত্যেকের মোনাফিকি প্রত্যেকের চুপ থাকা প্রত্যেক সুবিধাভোগী আওয়ামী লীগের এই গণহত্যার জন্য দায়ী যদি কোন দল যদি কোন দল সফট আওয়ামী লীগের নামে এই আওয়ামী লীগকে দলে পুনর্বাসন করে তার মানে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তাদেরকে ছাত্র জনতার সম্মুচিত জবাব দেবে এমন কোন দল নেই তাদের দলে যদি কর্মীর অভাব হয় তারা এভাবে বলুক তাদের কিসের অভাব টাকার অভাব হলে আমরা তাদের টাকা দিব তাদের মাঠে যদি কর্মের অভাব হয় আমরা তাদের সাপোর্ট দিব কিন্তু এমন কোন দল যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে তাদের পরিণীতি আওয়ামী লীগের মতোই হবে